এবার রেশন দুর্নীতি মামলায় অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্তকে ডেকে পাঠালো ED. সূত্রের খবর, 5 জুন তাকে ED দফতরে ডেকে পাঠানো হয়েছে। এই মুহূর্তে আমেরিকায় রয়েছেন অভিনেত্রী, তাই তাকে মেলে তলব করা হয়েছে। রেশন দুর্নীতিতে গ্রেফতার এক অভিযুক্তের সঙ্গে অভিনেত্রীর নগদ প্রায় 1 কোটি টাকা লেনদেনের হদিশ মিলেছে তদন্তে। কী কারণে সেই টাকা দেওয়া হয়েছিল তা জানতেই ঋতুপর্ণাকে ডেকে পাঠানো হয়েছে। রেশন দুর্নীতি মামলায় ইডির হাতে রাজ্যের প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক, বনগাঁ পুরসভার প্রাক্তন চেয়ারম্যান শঙ্কর আঢ্য, রেশন ব্যবসায়ী বাকিবুর রহমান সহ শাসক দলের কয়েকজন নেতা ও তাদের ঘনিষ্ঠকে ইতিমধ্যে গ্রেফতার করেছে ED. রেশন দুর্নীতির তদন্তেই সন্দেশখালীর তৃণমূল নেতা শাহজাহান শেখের বাড়িতে গিয়ে গত 5ই জানুয়ারি আক্রান্ত হয়েছিলেন ED আধিকারিকরা। পরে তাকে গ্রেফতারও করা হয়। এর আগে 2019 সালের জুলাইয়ে রোজভ্যালি কাণ্ডে ঋতুপর্ণা এবং প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে জিজ্ঞাসাবাদ করেছিল ED. একসময় বেশ কিছু বাংলা ছবি প্রযোজনা করেছিল রোজভ্যালি সংস্থা। সেই সূত্রে ঋতুপর্ণার সঙ্গে সংস্থার কর্ণধার গৌতম কুণ্ডুর যোগাযোগ হয়েছিল বলে ইডির তরফে সে সময় জানানো হয়েছিল। ঋতুপর্ণার সংস্থার সঙ্গে একটি চুক্তিও হয়েছিল রোজভ্যালি গোষ্ঠীর। গৌতমের সংস্থার প্রযোজনায় কয়েকটি ছবিতে অভিনয় করেছিলেন ঋতুপর্ণা। সেই সংক্রান্ত আর্থিক লেনদেন নিয়ে 5 বছর আগেই সল্টলেকে সিজিও কমপ্লেক্সে তলব করে তাঁর থেকে তথ্য সংগ্রহ করেছিল ED. আর সেই ঘটনার 5 বছর পর এবার অন্য মামলায় ঋতুপর্ণাকে তলব করল ED. যদিও এই নোটিশের বিষয়ে এখনও পর্যন্ত ঋতুপর্ণার কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। Bureau report, Ritam Bangla.